বিনম্র আবেদন। সম্মানিত রামকৃষ্ণনগর বিধানসভা সমষ্টির সুনাগরিকবৃন্দ, সর্বপ্রথমে গ্রহণ করুন বিজেপি সমর্থিত নাগরিক ঐক্যমঞ্চ রামকৃষ্ণনগর বিধানসভা সমষ্টির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। ঋষি অরবিন্দ বলেছিলেন, কর্মের শুদ্ধিকরণেই সমাজ আলোকিত হবে। তাই আসুন, আমাদের ভাবি প্রজন্মের উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করে কর্মের শুদ্ধিকরণের মাধ্যমে ঐতিহ্যবাহী রামকৃষ্ণনগর বিধানসভা সমষ্টির ঐতিহ্য সুরক্ষার স্বার্থে শিক্ষার অগ্রাধিকারের ভিত্তিতে আসন্ন আসাম বিধানসভা নির্বাচনে আমাদের সমষ্টিতে বর্তমানে যে অরাজকতার রাজনৈতিক পরিবেশ সৃষ্টি হয়েছে, যা সুস্থ রাজনৈতিক সমাজ ব্যবস্থার পরিপন্থী, এ ধরনের পরিবেশকে প্রতিহত করে সুস্থ গণতান্ত্রিক ও প্রতিজন নাগরিকের বাক স্বাধীনতা সম্পন্ন রাজনৈতিক পরিবেশ প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আগামী দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আমাদের সমষ্টি থেকে বিজেপি ও রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের আদর্শে অনুপ্রাণিত একজন স্থানীয় শিক্ষিত, সৎ ও আদর্শবান ব্যক্তিকে বিজেপি মনোনীত প্রার্থিত্ব প্রদানের দাবিতে গণআওয়াজ গড়ে তোলার লক্ষ্যে সমষ্টির সুশীল সমাজের প্রতিজন সুনাগরিকের নিকট বিজেপি সমর্থিত নাগরিক ঐক্যমঞ্চ রামকৃষ্ণনগর বিধানসভা সমষ্টির পক্ষ থেকে বিনম্র আবেদন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। ধন্যবাদান্তে বিজেপি সমর্থিত নাগরিক ঐক্যমঞ্চ রামকৃষ্ণনগর বিধানসভা সমষ্টি।
বিজেপি সমর্থিত রাজনৈতিক ঐক্যমঞ্চ রামকৃষ্ণনগর বিধানসভা সমষ্টি গঠনের মূল উদ্দেশ্য। বিজেপি রাষ্ট্রবাদী আদর্শপূর্ণ একটি রাজনৈতিক দল। ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির হাত দিয়ে রাষ্ট্রবাদী চিন্তাধারায় গঠিত জনসংঘ থেকে পরবর্তীকালে ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী দ্বারা প্রতিষ্ঠিত ভারতীয় জনতা পার্টি, যে দলের মূল মন্ত্র ব্যক্তির ঊর্ধ্বে দল, দলের ঊর্ধ্বে রাষ্ট্র। আমাদের সমষ্টির বর্তমান বিধায়ক শ্রীযুক্ত বিজয় মালাকার মহাশয় গণতন্ত্রের মূল উদ্দেশ্যকে কলুষিত করে সমষ্টিতে যে অরাজকতার রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করে সমষ্টির গণতন্ত্রপ্রেমী নিরীহ নাগরিকের বাক স্বাধীনতা হরণ করে একনায়কত্ব শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করার যে প্রয়াস চালিয়ে যাচ্ছেন, ইহা অনুধাবন করে সুশীল সমাজ সমষ্টির রাজনৈতিক বিষয় ভবিষ্যৎ নিয়ে ভীষণ উদ্বিগ্ন। সদ্য সমাপ্ত দু হাজার পঁচিশ পঞ্চায়েত নির্বাচনে সমষ্টিবাসী ওনার আসল স্বরূপ উপলব্ধি করেছেন। ওনার জনসাধারণ প্রদত্ত রাজনৈতিক ক্ষমতা বলে সংবিধান প্রদত্ত স্থানীয় স্বায়ত্তশাসন আইনের মূল উদ্দেশ্যকে কালিমালিপ্ত করেছেন। প্রকৃত যোগ্য ব্যক্তিকে দলীয় প্রার্থিত্ব প্রদান না করে ওনার মন পছন্দের ব্যক্তিকে জেলা পরিষদ সদস্য ও আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে দলীয় প্রার্থিত্ব প্রদানের মাধ্যমে নির্বাচিত করে আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি পদে আসীন করেছেন। বিজেপি পরিবারতান্ত্রিক রাজনৈতিক দল নয়, কিন্তু আমাদের আমাদের মাননীয় বিধায়ক ওনার ব্যক্তিগত স্বার্থ চিরতার্থ করার জন্য একই পরিবার থেকে স্বামী ও স্ত্রীকে পঞ্চায়েত প্রতিনিধি বানিয়েছেন, যা দলীয় আদর্শের পরিপন্থী। তাছাড়া গাঁও পঞ্চায়েত সদস্য পদে দলীয় প্রতীক চিহ্ন না থাকার মূল উদ্দেশ্য হল স্বচ্ছ ভাবমূর্তি সম্পূর্ণ ব্যক্তি জনসাধারণ দ্বারা নির্বাচিত হয়ে গাঁও পঞ্চায়েতে এসে প্রকৃত গ্রাম স্বরাজ পঞ্চায়েত রাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করা। গাঁও পঞ্চায়েত সদস্য বা সভাপতি নির্বাচনে রাজনৈতিকভাবে কোনো হস্তক্ষেপ না করার জন্য প্রত্যেক বিধায়কগণের প্রতি দলীয় ও মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ ছিল। কিন্তু বড়ই পরিতাপের বিষয়, আমাদের বিধায়ক দলীয় ও মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশকে উপেক্ষা করে রাত্রের অন্ধকারে ভোট গণনা কেন্দ্রে এবং মনোনয়নপত্র জমা দেওয়ার সময় অনেক পুরনো বিজেপি কর্মীকে হারিয়ে প্রতিটি জীবিতে নিজের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করে সমষ্টিতে ইয়েস বস পঞ্চায়েত রাজ ব্যবস্থা কায়েম করে এক জঙ্গলরাজ রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করেছেন। উনি দুই হাজার উনিশ আমাদের সমষ্টির উপনির্বাচনে উড়ে এসে জুড়ে বসে দুবার বিধায়ক হয়ে দলকে ওনার ব্যক্তিগত কোম্পানিতে রূপান্তরিত করে দলের মধ্যে বিভাজন সৃষ্টি করে দলীয় আদর্শকে জনমানসে ভূলুণ্ঠিত করেছেন। ওনার একনায়কত্ব ও স্বৈরাচারী মনোভাবে সমষ্টিতে পরস্পরের মধ্যে ভ্রাতৃত্ববোধের অভাব পরিলক্ষিত হচ্ছে। ওনার স্বৈরাচারী মনোভাবে মনে হয় উনি হয়তো ভুলে গেছেন গণতন্ত্রে জনগণই শেষ কথা। একজন বিধানসভার সদস্যের গণতন্ত্র সম্বন্ধে ন্যূনতম জ্ঞান থাকা আবশ্যক, কিন্তু ওনার কর্মকাণ্ডে মনে হয় ওনার সেই জ্ঞানটুকু নেই। ওনার আসল স্বরূপ দীর্ঘদিন পর সমষ্টিবাসী উপলব্ধি করতে পেরেছেন। মুখে রাম নাম, বগলে চুরি। উন্নয়নমূলক কাজকর্ম থেকে কিছু দালাল চক্রের দ্বারা মোটা অঙ্কের কমিশন আদায় করে কোটি কোটি টাকা সম্পত্তি বানিয়েছে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেভাবে ভারতকে শোষণ করেছিল, ঠিক সেইভাবে তিনি সমষ্টিবাসীকে শোষণ করে যাচ্ছে। ওনার অমার্জিত ব্যবহারে সমষ্টির সুশীল সমাজ ও সরকারি আমলাগণ বীতস্তব্ধ। যেহেতু ভুল আমাদের, তাই ভুল আমাদেরকে সংশোধন করতে হবে। ঋষি অরবিন্দ বলেছিলেন, কর্মের শুদ্ধিকরণে সমাজ আলোকিত হবে। তাই সবাই একতাবদ্ধ হয়ে কর্মের শুদ্ধিকরণের দ্বারা সমষ্টিতে বর্তমানে চলে থাকা অরাজকতা রাজনৈতিক পরিবেশকে প্রতিহত করে সুস্থ, গণতান্ত্রিক ও প্রতিজন সুনাগরিকের বাক স্বাধীনতা সম্পন্ন রাজনৈতিক পরিবেশ প্রতিষ্ঠিত করার মানসে ঐতিহ্যবাহী রামকৃষ্ণনগর সমষ্টির ঐতিহ্য ও দলীয় আদর্শকে অক্ষুণ্ণ রক্ষার স্বার্থে আগামী দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আমাদের সমষ্টি থেকে বিজেপি ও রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের আদর্শ অনুপ্রাণিত একজন স্থানীয় শিক্ষিত, সৎ, ভদ্র ও আদর্শবান ব্যক্তিকে বিজেপি মনোনীত প্রার্থিত্ব প্রদানের দাবিতে তৃণমূল স্তরে গণ আওয়াজ গড়ে তোলার লক্ষ্যে পনেরো আট দু হাজার পঁচিশ ইংরেজি তারিখ গামারিয়া জিপিতে অনুষ্ঠিত নাগরিক সভায় গঠিত এই নাগরিক মঞ্চ।